পৌঁছে গিয়েছি আমরা রামেদাজুর বাড়ির ঠিক সামনে। দেখতেই পাচ্ছেন একেবারে রামেদাজু যা যা গাড়িতে নিয়ে ঘোরে সেই সমস্ত কিছু কিন্তু এখানে রয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে আজ আমরা যখন তার বাড়িতে পৌঁছলাম, সেও কিন্তু আমাদেরকে চিনে নিলেন এবং তিনিও কিন্তু আমাদের সঙ্গে কথা বলতে এগিয়ে আসলেন। তো স্বাভাবিকভাবেই তিনি কেমনভাবে থাকেন আর তার কেমন সমস্ত কিছু রয়েছে, তার ছোটবেলাটা কেমন ছিল, এই সমস্ত কিছু কিন্তু আমরা একটু জানার চেষ্টা করব তার পরিবারের সদস্যদের কাছ থেকেও। তাই আমরা পৌঁছে যাব তার পরিবারের সদস্যদের কাছেও।
Nagaland State Beer 200 Gold Monthly Lottery. প্রথম পুরস্কার 1 কোটি 50 লক্ষ গ্যারান্টেড। টিকিটের মূল্য 200 টাকা। প্রথম পুরস্কার শুধু বিক্রি হওয়া টিকিট থেকেই।
তাহলে খুঁজতে খুঁজতে আমরা পৌঁছে গিয়েছি রামেদাজুর একেবারে সেই ঘরে, যেই ঘরে সকাল থেকে রাত তার কাটে। যদিও সে ট্রাফিক সামলাতেই বেশি ব্যস্ত থাকে শহরে বিভিন্ন অলিগলি কিংবা প্রধান রাস্তাগুলোতে। তবে আজ আমরা হাজির হয়ে গিয়েছি তার এই বাড়িতে, এই ছোট্ট বাড়িতে, যেই বাড়িতেই তার থাকা, তার খাওয়া, তার শোয়া সবকিছুই চলে। এখানেই তার সংসার, যে যা যেমনটা দেয় তেমনটা নিয়েই তার এই সংসার চলছে। এখান থেকে কিন্তু তার নিজস্ব যে সংসার সেটাও শুরু হয়েছিল একদিন, কারণ তার স্ত্রী রয়েছেন, তার সন্তান রয়েছে এবং সব মিলিয়ে তিনি এই বাড়িতেই কিন্তু এখনো দিন গুজরান করছে। তার এই ছোট্ট সংসারে তিনি যা পারছেন, যতটা পারছেন রেখে এভাবেই চলছেন। অনেকে বলেন তিনি মানসিকভাবে সুস্থ নন, কিন্তু না, তিনি সুস্থ রয়েছেন, তিনি সবটা বোঝেন, তিনি সবটা বুঝতে পারেন, কিন্তু তিনি কথা বলতে পারেন না আর অবশ্যই শুনতে পারেন না। আমাদের সাধারণ মানুষের মতন তিনিও কিন্তু একটা এমন মানুষ এবং তিনি নিজে রান্নাও করে খান এবং যেটা আমরা দেখছি যে তার কিন্তু বাসনপত্র সবটাই রয়েছে। অর্থাৎ শুধুমাত্র তার একটু যত্নের প্রয়োজন রয়েছে, এটা বোধহয় বললে খুব একটা ভুল হবে না। এই মানুষটাকে যারা চেনেন, যারা জানেন, তারা জানেন অনেক বাড়ি, তার অনেক বড় বাড়ি আছে, অনেকেই আমাদেরকে সেটা কমেন্টে জানিয়েছেন। কিন্তু একটা বিষয় আমি অবশ্যই বলবো, তার যে বাড়িটি, তার যেই ছোট্ট বাড়িটি, সেই বাড়িটাতে একটু সাফসুতরো করার প্রয়োজন রয়েছে, একটু তাকে কেয়ার করা প্রয়োজন রয়েছে, কারণ এই মানুষটি কিন্তু খুব ভালো মানুষ, এটা কিন্তু সমগ্র শহরবাসী বলেছেন। তবে আমরা অবশ্যই একটু চেষ্টা করব তার পরিবারের সঙ্গেও একটু কথা বলে নিতে, তার পরিবারে খোঁজ করে তার পরিবারে কারা কারা রয়েছে সেটুকু জেনে নিতে।
অফিসে যেতে হবে।
उसका नातिनी है ये,
अच्छा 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 अच्छा
नातिनी है, अभी इसका बड़ा हुआ है, नाती है। और उसका नातिनी को हम गोदी में लिए।
अच्छा, और ये अच्छा अच्छा,
हम लोग का दसैँ होता है ना, उसमें टीका लगाने आया था बच्चा उस टाइम।
हाँ हाँ हाँ, আচ্ছা আচ্ছা। আপনি কতদিন থেকে ওনাকে দেখছেন?
हम जब शादी हुए तब से देख रहे हैं।
হুম, तब से।
हाँ,
तो कैसा है, माने आप आके जो देखे कैसा लगा?
आगे तो ऐसा था, जो घोड़ा का जो माला वाला था ना, वो लगा के चलता था, हमको डर लगता था देखने, बात भी नहीं करता था, वो वे ऐसा ऐसे करता था, तो वैसे ही देखे हम आगे से।
अच्छा अच्छा, हाँ, वैसे तो उसका वाइफ वो भी बोल नहीं पाता है, तो शायद उन दोनों में प्रेम हुआ और ऐसे करके शादी हुआ, ऐसा हुआ है क्या?
प्रेम तो नहीं हुआ, ऐसे देखने गया, पसंद हुआ तो शादी किया।
अच्छा अच्छा अच्छा। तो लड़की जो है, माने उनका वाइफ जो है अभी कहाँ रहता है?
अभी गुजरात में उसका बेटा का साथ में है।
उसका बेटा के साथ रहता है। उसका बेटा क्या करता है?
उसका बेटा पंडित है,
अच्छा, तो उसका बेटा को बड़ा किया, माने उनका माँ ही बड़ा किया?
माँ ने बड़ा किया है।
माँ ही बड़ा किया।
हाँ,
तो बच्चे लोग, माने उनका बच्चा, उनका वाइफ उनको नहीं देखता है?
देखता है, कभी कभी आता है, मिलता है, जाता है।
अच्छा
उसको भी लेके गया था, वो तो यहाँ पर घूर फिर रहता है, इधर उधर जाता है, तो वहाँ तो ऐसे ही फ्लैट में रहने पड़ता है, तो इसीलिए उसका पसंद नहीं हुआ वहाँ पर।
अच्छा, हाँ हाँ हाँ, अच्छा,
तो यहाँ पर तो सबको जानता है, भाषा भी मिलता है उसका, इसीलिए आया वो, हाँ चला आया।
हाँ हाँ हाँ, अच्छा, वो चला आया। আপনি কেমন দেখেছেন ওনাকে?
আমি এইরকমই দেখছি, আমি 16 বছর হয়েছে ওনাকে দেখছি।
হুম, আপনি কে হন ওনার?
আমার কাকা শ্বশুর হয়।
আচ্ছা, আপনার কাকা শ্বশুর। মানে উনি কেমন মানুষ যদি বলি?
উনি মাঝে মাঝে তো পাগলের মতন ব্যবহার করে, মাঝে মাঝে তো একদম ভালোই মতন থাকে। হ্যাঁ, ছেলের কাছে গেছিল, ছেলে নিয়ে গেছিলেন, তাকে ওইখানে থাকতে পারে নাই, তারপরে এখানে আসছে, কাকিকে নিয়ে গেছে, উনি থাকতে পারে নাই, কাকি ওইখানে আছে ছেলের কাছেই। মাঝে মাঝে ছেলে আসে দেখতে, দেখাশোনা করার জন্য।
হুম, আচ্ছা, আপনার নাম?
আমার নাম মঞ্জু ডোঙ্গেল।
আচ্ছা, আপনার নামটাও জিজ্ঞাসা করা হয়নি।
लता ढुङ्गेल।
আচ্ছা, আমি যাদের সাথে কথা বললাম নিশ্চয়ই আপনারা অনেকেই বুঝতে পারলেন যে আমার ঠিক বাপাশে যিনি বসে আছেন ওনাকে নিয়ে আমরা লাগাতার দুদিন ধরে খবর করেছি এবং গোটা শহরবাসী তাকে দেখে আমাদের কাছে কিন্তু নানান রকম আমাদের মন্তব্য তারা দিয়েছেন এবং প্রত্যেকেই একটা কথা বলেছেন, ইনি ভীষণ ভালো মানুষ এবং এনাকে সকলেই চেনেন। এবং অনেকেই কিন্তু নাম দিয়েছেন যে উনি হলেন একজন ট্র্যাফিক ম্যান আমাদের শহরের। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজ আমরা উপস্থিত হয়েছি তার দাদার বাড়িতে। কথা বললাম তার মায়ের সঙ্গে, কথা বলে নিলাম তার দাদার স্ত্রীর সঙ্গে এবং অবশ্যই তার দাদার ছেলের ওয়াইফ যিনি রয়েছেন তিনিও কিন্তু আমাদের সঙ্গে আজ কথা বললেন। চলুন একবার এবার তিনি যেখানে থাকেন সেই বাড়িটাতে একবার পৌঁছে যাই আর সেখানে গিয়েও কিছু তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করে নিই।
बाटो चाहिँ बाटो सब यस्तो पूजापाठमा जाने, डोरी बाँध्ने, तिलक लगाउने, तिलक लगाएर हिँड्ने, पैसा बनाउने त्यस्तो थियो। अनि पुलिस हेरेको संसार छैन त्यो।
कभी कभी वो कुछ काम किया, माने पुलिस के तरफ से कुछ काम किया, वो उन्होंने क्या किया? माने जितना छोटा था, जब छोटा था, पढ़ाई वढ़ाई आप लोग ने स्कूल उसको भेजा?
हाँ?
स्कूल जाता था?
यही जगह ही है।
स्कूल जाता था?
यही जगह है, जन्म है।
स्कुल पठाउनु भयो?
हाँ?
स्कुल पठाउनु भयो?
स्कुल पनि प्रणामी स्कुलमा, कालेबुङ स्कुलमा भागेर आयो, बस्दै बसेन।
अच्छा।
प्रणामी स्कुलमा लगेको थियो, त्यहाँबाट अनि कालेबुङ स्कुल टाढा थियो, उहाँदेखि पनि आयो।
क्या क्या तकलीफें आए उनको थोड़ा बड़ा करने के लिए?
उसलाई सानोमा ठुलो बनाउनुको लागि तपाईँले के के दुःख गर्नुभयो?
कति दुःख गरेँ, कालेबुङ लगेँ, राखेँ, प्रणामी मन्दिरमा राखेँ, तब पनि भागेर आउने, नबस्ने, यसो भाग्यमा यस्तो छ कहाँबाट। अनि ऊ चन्दमणि मन्दिर गयो, डोरी बाटो, टिका लायो, पैसा बनायो, त्यसरी बस्यो।
जन्म से ही वो बोल नहीं पाता था क्या?
जन्म से सानोदेखि नबोलेको?
सानैदेखि बोल्दैन।
बोल्दैन।
सानैदेखि।
और इनका शादी कब हुआ?
हाँ।
शादी कैसे हुआ?
हाँ?
शादी कैसे हुआ?
शादी तो करो करो, हमको मारने लगा।
अच्छा।
तो इधर करेगा नहीं होगा, उधर करेगा नहीं होगा। कहाँ का हुआ, बाहिर का आदमी आया तो उसका साथ में बैठा, तो ऐसे आया। तो करेगा नहीं, बॉडी नहीं, उसका भी नहीं है, इसका भी नहीं है।
अच्छा, उसका वाइफ भी बोल नहीं पाता है?
बोल नहीं।
नहीं है।
अच्छा, अच्छा।
हाँ, हम तो ऐसा ही नहीं है।
अच्छा।
तो त्यहाँबाट
Every drop of water counts. SBM Gold's water tank is the most sustainable and durable water storage solution available. Our hashtag Asli commitment.
शादी कराउनु त गौरा देखेँ।
अच्छा।
नेपाल से करा।
अच्छा अच्छा। फिर उसका घर का जो लड़का है उसको आपने ही बड़ा किया?
और वो बड़ा है तो आफ्नै त मागा बोल्छ कला।
उसको नानीलाई, उसको छोरालाई तपाईँले ठुलो बनाउनु भयो?
मैले ठुलो बनाएँ नि, अब त्यस्तो प्रश्न पठाएर भएन।
अच्छा।
ठुलो भएर अहिले देश गएको।
अच्छा, ठीक है, धन्यवाद। आपका नाम? आपका नाम?
तपाईँको नाम के हो?
मेरो नाम टिका देवी ढुङ्गेल।
ধন্যবাদ आपको। পেয়ে গিয়েছি ওনার দাদা, আর দাদাকে পেয়ে যাওয়াতে আমাদের কিন্তু একেবারে আত্মহারা মন, কারণ আমরা তার ছোটবেলার সম্পর্কে একটুখানি জেনে নিতে পারবো, কারণ কৌতূহল আমাদের সকলের রয়েছে। আমরা সকলেই যারা ওনাকে চিনি তারা অনেকটা বড়বেলায় ওনাকে দেখেছি। ওনার ছোটবেলাটা ঠিক কেমন ছিল, কেমন মানুষ উনি, এই সব কিছু জানবো আমরা দাদার কাছ থেকে। নমস্কার, আপনার নাম?
তুলসী শর্মা।
আচ্ছা, ছোটবেলা ওনার কেমন ছিল?
ছোটবেলা তো একদমই হাঁটতে পারতো না, হাঁটতে পারতো না ও, হ্যাঁ, একদম ইয়ে করে চলতো, ভিতরে মানে ইয়ে করে চলতো না।
হুম হুম হুম
তখন মা ওই যে আপনার হংকং মার্কেটের ভিতরে একটা হোমিওপ্যাথি দোকানে দেখায়, ওই ওষুধটা খেয়ে তারপরে থেকে ও হাঁটা শুরু করছে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
এখন ও বাস ওই একাই থাকে ওখানে, আর যতজন জানে ইয়ে জানে সবাইকে ও কিছু কিছু টাকা দেয়, ওই খায় বসে, বাস এটা।
হুম হুম হুম। আর ছোটবেলা থেকে কি উনি কথা বলতে পারতেন না?
না, এটা পারতে না, কানও শুনে না উনি, কানও শুনে না।
পারতেন না, কানেও শুনতে পান না। তো কিন্তু একটা জিনিস দেখা যায়, আমরা শহরের কাছে যখন জিজ্ঞাসা করলাম, সমগ্র শহরবাসী একটা কথাই বললো যে পানি ট্যাঙ্কি মোড়ে যখন একটা সময় ট্রাফিক পয়েন্ট ছিলই না, সেই সময় থেকে উনি ট্রাফিক সামলাতেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানেই করে এটা, সারাদিন ওইখানেই যায় একদম সকালে।
তো এটার কারণ কি আপনার মনে হয় যে ওনার বাবা কি কখনো পুলিশ কর্মী মানে পুলিশ হিসেবে যুক্ত ছিলেন?
না, কেউ ছিল না, না, মনে থেকে আসলো।
কেউ ছিল না, কিন্তু ওনার মনের থেকে এটা আসতো যে এটা সামলাতে হবে।
হ্যাঁ, সামলাইতে হবে।
তো আপনারাও কখনো বাধা দেননি?
না, কেন বাধা দিব, ও তো নিজে আবার সকালবেলা ভোরবেলা 5টার সময় বের হয়ে যায়, রাত্রে 10টা 11টার সময় আসে, বাস কোনোদিন বানায় খায়।
হুম হুম
ওই কিছু হেল্প করি আমরা, ওই যে গ্যাস ট্যাস হলো এইসব কিছু হলে আমরা ওই হেল্প করি ওকে।
হুম হুম। যেটা আমি শুনলাম যে ওনার একটা ছেলে রয়েছে এবং ওনার ওয়াইফও রয়েছে এবং তিনিও কথা বলতে পারেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর ছেলে আছে, গুজরাটে আছে, পণ্ডিত আছে, আর ওর মিসেসও আছে, গুজরাটে থাকে।
হুম। আচ্ছা। হুম হুম
আর ওর মিসেস যে আছে ওরকমই আছে, মানে হ্যান্ডিক্যাপে আছে।
হুম। আচ্ছা। হুম।
ও ছেলে নিয়ে ওখানে রাখছে, ছেলে নিয়ে গেছে।
আচ্ছা, ছেলে সুস্থ রয়েছে এবং ছেলে ওখানে রেখেছে।
হ্যাঁ, ছেলে রেখেছে, ও না থাকতে চায় নাই এই বাড়িতে।
উনি থাকতে চাননি ওখানে? আচ্ছা, উনি এই বাড়িতে, এই বাড়িটাতে উনি কত বছর থেকে আছেন?
এ তো অনেক যুগ থেকে, অনেক বছর থেকে, অনেক বছর থেকে আছে।
অনেক বছর থেকে। যদি বলি দাদা হিসেবে ভাইকে কেমন মানুষ হিসেবে মনে হয় আপনার?
মানুষ তো আবার দেখুন এখন ওর দিমাগ বুদ্ধি সব কিছু ভালো আছে, সব কিছু আছে, ওই কথা বলতে পারে না, কান শুনতে পারে না।
হুম।
এমনি ওনার দেখাশোনা সেবা যত্নর জন্য কোনো মানুষ নেই?
ও না, ওই কতজন আবার যে দয়া মায়া করে বাস ওদেরকে কিছু টাকা ইয়া খাওয়া টাওয়া দেয়, আর আমরাও বাড়ি থেকে হেল্প করি।
হ্যাঁ, আপনার নামটা?
তুলসী শর্মা।
আচ্ছা, ওনার নামটা কি?
রামনাথ।
রামনাথ শর্মা।
শর্মা।
আচ্ছা, ওই জন্য সবাই ওকে রামে দাজু রামে দাজু বলে ডাকতেন। আচ্ছা আচ্ছা, এই নামটাও আমাদের কাছে জানা হয়ে গেল। তো যারা ভিউয়ার্স আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন লাগাতার রামে দাজুর সঙ্গে, যিনি কথা বলতে পারেন না, শুধু ইশারায় তিনি তার কথা আমাদের কাছে প্রকাশ করেছেন, আমরা কিন্তু তার নামও খুঁজে পেয়েছি। তার নাম আরেকবার?
রামনাথ শর্মা।
রামনাথ শর্মা। এবং তিনি ছোটবেলা থেকেই এমন, এবং সত্যি তার যে দাদা, সে কিন্তু বললেন তিনি সত্যি ভীষণ ভালো মানুষ, কিন্তু তার যথেষ্ট বুদ্ধি রয়েছে এবং তিনি এভাবেই তার দিন গুজরান করছেন সকলের সঙ্গে। যেটা একটু আগেই কথা হচ্ছিল যে তার স্ত্রী সঙ্গে তাকে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল তার ছেলে, কিন্তু সেখানে গিয়ে সে থাকতে পারেনি, কারণ রামেদাজুর ট্রাফিক সামলানোর যে দায়িত্ব শহর শিলিগুড়িতে রয়েছে, আর সে কারণেই তিনি শহর শিলিগুড়িকে কিন্তু ছাড়তে পারলেন না। আপনি কে হন ওনার?
আমি তো পিসতাতো বোন।
পিসতুতো বোন।
হ্যাঁ।
তো ছোটবেলা থেকেই ভাইকে এভাবে দেখে যাচ্ছেন?
হ্যাঁ, হ্যাঁ, জন্ম এরকম।
জন্ম থেকে এভাবে দেখে যাচ্ছেন।
হ্যাঁ, হ্যাঁ।
তো কখনো কখনো মানে ওর কিভাবে খাবার দাবার চলে, কিভাবে কি করে ও?
ও এখানে সেখানে যারা বাড়ি বাড়ি যাবে খাবে, কিংবা নিজে রান্না করে। আর লোক, হ্যাঁ, নিজে সুন্দর রান্না করে, ও নিজে রান্না করে।
আচ্ছা, নিজেও রান্না করে নেয়। আচ্ছা,
ও এখন বয়স হয়েছে।
হ্যাঁ
ওর দাদার বাড়ি তো পেছনে, নেপালি স্কুলের পেছনে আছে, মাও ওখানে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
তো ও এমনি চলতেছে, ও এমনিতে ভালোই আছে, কোনো খারাপ না।
আচ্ছা, কখনো আপনারা কি সাহায্য করেন ওনাকে?
আবার কোনো কোনো সময় সাহায্য বলতে কি, আসবে বাড়িতে, চা দিলাম কিংবা ভাত দিলাম কিংবা রুটি দিলাম, রুটি তো খেতে পারবে না, ওই চটকায় চটকায় খায়। যখন
আরেকটা জিনিস দেখলাম, ওনার বাড়িতে প্রচুর জামা কাপড় উনি রেখেছেন।
ওই যে সামনে থেকে যে শিবি শর্মার ইসে আছে না, ওখান থেকে নিয়ে এসে পরে আবার ফেলে দেয়, ওইখানে রেখে দেয়।
আচ্ছা, আচ্ছা।
ওরকম।
তো এমনি কি ওর বাড়ি সাফ সুতরো করা টরার জন্য কোনো মানুষ?
না, আছে, ওর ছেলে আছে না, ছেলেটা বাইরে আছে, আসে মাঝে মাঝে আসে, কিংবা পূজার সময় আসে, পরিষ্কার করে চলে যায় সব কিছু। হ্যাঁ, সব কিছু করে চলে যায় আবার।
আপনার নাম?
প্রতিমা শর্মা।
নানান আপডেটের সঙ্গে আমি সৌমি, আমার সহযোগী শুভম আবারও হাজির।